আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে পূজার ধামাকা অফারে তোমাদের খুব দারুণ দারুণ কিছু গর্জিয়াস শাড়ি কালেকশন দেখিয়ে দিব। ওকে, এটা আমরা দেখে দিচ্ছি মিন্ট কালার শাড়িটি দিয়ে। এটার অল ওভার বডিতে ফার্স্ট খুব সুন্দর করে কিন্তু সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে। কাপড় থাকবে জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে। কালার কুচির অংশটা দেখিয়ে দেবো, এটা থাকবে ফুল কুচির অংশটা, আর সাথে কিন্তু তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে তোমরা টোটাল 5টা কালার পাবে। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। এই কালারটা এত বেশি দারুণ, এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া এটার? মাত্র 2500 টাকা করে। নেক্সট আরো কিছু কালার আছে দেখিয়ে দেবো। এটা থাকবে সিগিন কালারের মধ্যে। ফার্স্ট যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। সামনে যেহেতু পূজার কালেকশন হিসেবে তোমরা নিয়ে নিতে পারো। একদমই ধামাকা অফারে পাচ্ছ মাত্র 2500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, আপনি বলেন।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের মধ্যে। ওয়াও, এটা তো সুপার গর্জিয়াস ভিউয়ার্স, দেখো এত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, তারপর নাম ঠিকানা লিখে পাঠাবেন, আপনার হোম ডেলিভারি যাবে।
আর এই স্টোনগুলো কিন্তু কালো হয়ে যাওয়ার চান্স নেই। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা মিন্ট কালারের মধ্যে পাবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ভাই, হোম ডেলিভারি যাবে, ক্যাশ অন ডেলিভারি যাবে।
এই যে দেখো, বা একটু parrot type, light parrot type কালারের মধ্যে থাকছে, সাথে কিন্তু তোমরা গোল্ডেন কালারের খুব সুন্দর একটা গোল্ডেন, এটা থাকবে একটু অ্যাশ টাইপ কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে।
হ্যাঁ ভাইয়া বলেন।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালার বা অরেঞ্জ টাইপ কালারের মধ্যে।
ভাইয়া
এটার অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, কাপড় থাকবে অরিজিনাল জিমিসের মধ্যে, আর সাথে স্টোনে কাজ করা থাকছে।
150 টাকা, 150 টাকা।
এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
জি জি জি,
এটার প্রাইস থাকবে কত?
2500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটারও প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো। এটা হচ্ছে রেড কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, একদমই ভাইরাল কালেকশন হিসেবে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো।
না না ভাইয়া, শাড়ির দাম আলাদা, ডেলিভারি চার্জ আলাদা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, প্রাইসও সেম মাত্র 2500 টাকা করে।
হ্যাঁ, 150 টাকা। একই একটা নিলে যে দাম, পাঁচটা নিলে একই দাম।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
না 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 দিলে চলবে, সব একসাথে দিলে হবে, ডেলিভারি ম্যানের কাছে দিলে।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
আপনি চাইলে খরচের টাকা বাড়া দিতে পারেন, না দিলেও চলবে, সমস্যা নেই।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একসাথে জিজ্ঞেস করেন, আমি একটু ভিডিও করতে দেবো।
একা থাকছে, এটাও থাকবে ব্লু টাইপ কালারের মধ্যে। ওয়াও, সিগিন টাইপ আর কি। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
আচ্ছা ভাইয়া, ভিডিও করতে করতেছি তো, আপনি একটু ওই জায়গায় দেখেন, দেখে আমার স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে, আমি আপনার জানাচ্ছি।
ওকে, নেক্সট এটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, এটা তো অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর কাপড় কোয়ালিটি ফার্স্ট 100% তোমরা বেস্টটা পাবে।
আচ্ছা ভাই,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র 2500 টাকা করে।
এই টাকা লাগবে করছে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
থাকছে, এটা থাকবে বাটল গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আর একটা ডিজাইন,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই ডিজাইনের মধ্যে তোমরা 7 থেকে 8টা কালার পাবে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল।
9টা কালার আছে, 9টা।
আচ্ছা, 9টা কালার আছে, 9টা কালারে আমি দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। যে এটা দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা পাচ্ছ। শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে বাটল গ্রিন কালারের মধ্যে। আর ঢাকার বাহিরের আপুরা কিন্তু চাইলে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা দেখে শুনে নিতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে, একদমই ধামাকা অফারে পাচ্ছে। এগুলো কিন্তু 3000-3200 টাকার শাড়ি, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র 2500 টাকায়। অরিজিনাল জিমিসের উপরে কাজ করা কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো মার্কেটে এখন অনেক বেশি হিট কালেকশন ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, অনেক গর্জিয়াস এটাও, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই যে দেখো এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর এইটা, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরো 4টা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে ব্লু কালার, এটা তো গর্জিয়াস করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা পাবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো। দেখো অল ওভার বডিতে কিন্তু একদম নিখুঁত করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো, অনেক বেশি গর্জিয়াস এর মধ্যে আছে। প্রাইস সেম মাত্র 2500 টাকা করে। ভাইয়া সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অনিয়ন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকবে মাত্র, আরেকটা আছে ভাইয়া, আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালার, এটা তো সেম ভাবে অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা পাবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
সবগুলো করলে এই যে এটা বল, এই এটা বল।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।